এইটা একটা সিক্রেট ব্যাপার, তারপর বলি, I think interesting হবে। আমি না জেনেই এটা করেছিলাম। সেটা হচ্ছে শুরুর দিকে যখন আমি কাজ শুরু করি তখন আমাকে তো কেউ চিনতো না। সো শুরুর দিকে আমার টার্গেট ছিল যে এই ইন্ডাস্ট্রিতে যত ডিরেক্টর আছেন তারা সবাই যেন আমাকে চেনেন। তারপর চেনার পরে এই ইন্ডাস্ট্রির যত প্রডিউসার আছে তারা যেন আমাকে চেনে। তারপরে চেনার পরে এই ইন্ডাস্ট্রিতে যত প্ল্যাটফর্ম আছে তারা যেন আমাকে চেনে। তারপরে সবচেয়ে কঠিন যে কাজ, সেটা কত বছরে হবে বা কবে হবে আমি জানি না, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যেন আমাকে চেনে। সো সেটা অনেক টাফ, সেটা অনেক সময়েরও ব্যাপার, সেটা শুধুমাত্র কাজ ছাড়া সম্ভবই না। আর আমাদের মেইন পরিচয় কাজ, কাজ দিয়েই আসলে আমাদের মানুষের ভালোবাসা হোক আর মানুষের ঘৃণা হোক, দুটো দিয়েই আসলে মানুষ আমাদেরকে বিচার করে। সো ট্রাই করি সেজন্য ভালো কাজ করার, যেন সব থেকে বেশি ভালোবাসা আমি পাই।